হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি নতুন একটি রেসিপি, রংপুরের ঐতিহ্যবাহী সিদল ভুনা রেসিপি। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
শীতল রান্নার জন্য উপকরণগুলো আমরা প্রথমে হাতের কাছে সাজিয়ে নিয়েছি। দেখুন, এখানে শীতল নিয়েছি। শীতলটাকে প্রথমে ভেজে ভালোভাবে পরিষ্কার করে বাটির মধ্যে রেখে দিয়েছি। নিয়েছি রসুন কোয়া, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ মাঝামাঝি ফেড়ে নিয়েছি। এবং এটা রান্নার জন্য চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে 150 গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়েছি এবং শীতলগুলোকে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন, শীতল দেওয়ার পর দুটি কাঁচামরিচ সহ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে কুচি করে নেওয়া পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে শীতলের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে একে একে উপকরণগুলো কিন্তু আমরা অ্যাড করে দিব। না টেনে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, রসুনের কোয়াগুলোকে কিন্তু আমরা অ্যাড করে দিলাম। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আরও কিছু বাটা মশলা এবং গরম মশলা অ্যাড করব। দেখুন, এখন এখানে বাটা মশলা অ্যাড করা হলো। এখানে সমস্ত প্রকার গরম মশলা বেটে নেওয়া হয়েছে জিরা সহ। যারা শুটকি লাভার তাদের জন্য আজকের রেসিপিটি কিন্তু খুবই মজার হতে চলেছে। না টেনে ভিডিওটি দেখতে থাকুন সবাই। তো বন্ধুরা, বাটা গরম মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে এখানে মশলাটা যাতে লেগে না যায় এজন্যই সামান্য পরিমাণ পানি অ্যাড করা হলো। পানি অ্যাড করার পর নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আরও একে একে কিছু মশলা অ্যাড করব। ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, পানিগুলো যখন আস্তে আস্তে এরকম শুকিয়ে আসবে, বলক চলে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে ভুনা করে নিতে হবে। দেখুন, মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনা করে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ আদা এবং রসুন বাটা। যেহেতু গোটা রসুন আগে দিয়েছিলাম, রান্নাটার মাঝামাঝি সময়ে আমি কিছু বাটা মশলা, আদা এবং রসুন অ্যাড করলাম। এর কারণ হচ্ছে রান্নাটা মাঝামাঝি সময়ে যদি বাটা মশলা অ্যাড করেন তাহলে রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এজন্যেই আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখবেন, অসাধারণ হয়ে থাকে। আর আপনাদের সঙ্গে আমি পরবর্তী সময়ে রেসিপি নিয়ে আসব রংপুরের ঐতিহ্যবাহী এই শীতল কিভাবে প্রসেসিং করা হয়, আপনাদের সাথে A to Z রেসিপিটি শেয়ার করব। দেখুন, নেড়ে চেড়ে ভালোভাবে ভুনা করে নিতে হবে। নাড়তে থাকুন। দেখুন, আস্তে আস্তে পানিগুলো শুকিয়ে রান্নার থেকে যখন তেল ছেড়ে দিবে, দেখুন আস্তে আস্তে কিন্তু পানি শুকিয়ে রান্নার থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে, বুঝে নিতে হবে আপনার সিদল ভুনা কমপ্লিট। এরকম মজার সিদল ভুনা রান্না করলে অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। সুন্দর এই রেসিপিটি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।